আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ তরুণ তরুণীদের, দিনে আলিমদের, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য আলী ভাই যে 1500 টাকার, কত টাকার?
1500।
1500 টাকার ব্যবসার সুযোগটা দিয়েছে, ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে আর এটা রানিং এ থাকবে। বিষয়টা হচ্ছে গিয়ে কি, সৃষ্টিকর্তা না বান্দার নিয়তকে কবুল করেন, তার টাকা পয়সাকে কবুল করেন কম। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ শুরু করতেই পারে। আর এগুলা কোয়ালিটি খুব বেস্ট। এগুলা দেখো ওড়নাগুলা কত সুন্দর। আর এগুলা ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে? কত দিয়ে? তাহলে এইরকম সাশ্রয়ী প্রাইজে যদি জমজম কিনতে হয় আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 1500 টাকা ব্যবসা যদি শুরু করতে হয় ভিডিও টানাটানি না করে দেখতে হবে।
ওয়াও, চমৎকার।
আমি ভিডিওর মাঝখানে বলে দেব 1500 টাকার ব্যবসা কিভাবে শুরু হবে। ইনশাল্লাহ যারা অনলাইন পেজে ব্যবসা শুরু করতে চায় তাদের পুঁজি বেশি লাগে না। এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এটা অরিজিনাল পাকিস্তানি। দোকানদাররা বাইরে লোকজন আমার থেকে নিয়ে গিয়ে বলে বিক্রি করে, কিন্তু আসলে তৈরিটা কার? Famous silk.
Industry
আর এর ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200।
Dhaka 16 Industry.
Famous silk. এইরকম ফিনিশিং, এইরকম অরিজিনাল পাকিস্তান মালের চেয়েও ভালো। আপনারা এগুলা কমেন্টে দেখেন, জানান। আর যাদেরকে দাম জানতে হবে ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিয়ে দাম জানতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি খাদি। হ্যাঁ, এই কোয়ালিটিটা দেখো, প্যাচেসটা দেখতেছো, খুব নিখুঁত।
এখানে এমব্রয়ডারি করা আছে নিচে।
আর এটা বাইরে যা দামে নেবে আমাকে এক পিছে 200 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা,
মুখে বললে হবে না। আমার থেকে এক ভদ্রলোক মাল নিয়ে গেছে, আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু একসঙ্গে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে?
একসঙ্গে নিয়ে আসতে
আমি দেখবো গিয়ে কিনা ভাইয়ের কথাটা ঠিক আছে, উনি বাংলাদেশে যেই প্রান্তে থেকে আসবে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন ইনশাল্লাহ।
আচ্ছা,
বোঝা যাচ্ছে? কিন্তু এনে দেখাতে হবে, মুখে বললে হবে না। কেন? আমি মিথ্যাবাদী আর আমার গ্রাহকগুলা সত্যবাদী, যার জন্য দেখাতে হবে। এই যে এই কোয়ালিটি, এটা পাকিস্তানি। হ্যাঁ, এটা পাকিস্তানি বিটসের মাল, এটা কারিশমা ব্র্যান্ড।
কারিশমা
হ্যাঁ, পাকিস্তানি কোয়ালিটি বোঝা যাচ্ছে।
বিটসের কারিশমা।
এগুলা একবারে সাশ্রয় প্রাইস। যারা পেজে ব্যবসা শুরু করতে চায় এরকম দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বোঝা যাচ্ছে? আর এগুলা কোয়ালিটি খুব সহজ। আর যে ভাইদেরকে 1500 টাকা যদি ব্যবসা শুরু করতে হয়, ভিডিও না টেনে দেখবে। আমি ভিডিওর ভিতরে যে কোনো সময় বলবো। এগুলা দেখতেছো কি বসানো, এগুলা খুব নিখুঁত, এই যুগের আধুনিক কাজ। আর বর্তমান এইগুলা মাল খুব রানিং হিট। এগুলা কোয়ালিটি বাজারে সচরাচর খুঁজলেও পাবে না। এই যে কোয়ালিটি গুলো দেখো, এটা ওড়না,
ওড়নাগুলো অনেক ব্যাপক নিজের একটা ওড়না, তাই না? একেবারে।
এগুলা ভাই অরিজিনাল পাকিস্তানি মালের চেয়ে ভালো। এই তৈরি হচ্ছে আমার নিজের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা কি নাম?
আগানুর।
এটা হচ্ছে আগানুর, হ্যাঁ, পাকিস্তানি আগানুর। এই যে কাজগুলো দেখাও, দেখছিস?
খুবই চমৎকার।
এইগুলা চিকেন ওয়ার করা, আর দামটা খুব সাশ্রয়। ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে জানতে হবে, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তারপরে দাম জানতে পারবেন। আর 1500 টাকা যদি ব্যবসা শুরু করতে হয় তাহলে ভিডিও না টানাটানি করে দেখবেন, ইনশাল্লাহ আমি দেখাবো। হ্যাঁ, কোয়ালিটি বোঝা যাচ্ছে? এগুলা খুব সাশ্রয়ী প্রাইস। এটা হচ্ছে পাকিস্তানি অ্যাপ্লিকের মাল। হ্যাঁ, এটা হচ্ছে দেখো মালটা কত সুন্দর, এগুলো কোয়ালিটি খুব বেস্ট।
ব্র্যান্ড করা কারিশমা।
এবং এই বডিতে খুব একটা সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, বডিটা দুর্দান্ত।
এটা কারিশমা ব্র্যান্ডে আরেকটা। হ্যাঁ, এটা সবচেয়ে প্যাচেসটা অনেক সুন্দর। এই যে দেখো কোয়ালিটি কেমন লাগতেছে।
নাম লেখা।
দুর্দান্ত।
হ্যাঁ ভাই, এগুলা মাল নিয়ে যদি ব্যবসা না করতে পারে আর কোনো মালে ব্যবসা করতে পারবে না।
খুবই চমৎকার।
এগুলা সাশ্রয় চেয়ে সাশ্রয়ী প্রাইস।
পেজে যদি দেয় তাহলে ওয়াও,
এই যে দেখো ওড়নাটা দেখো কত বেস্ট, বোঝা যাচ্ছে এগুলা। এইদিকে দেখো হাতটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলা খুব এই যুগের আধুনিক কাজ। হ্যাঁ, আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
510 টাকা।
ফেমাস সিল্কে জমজমের দাম হচ্ছে 510 টাকা, 650 টাকা, 680 টাকা, 725 টাকা, 750 টাকা, 1200 টাকা পর্যন্ত জমজম পাওয়া যায়। এগুলা মাল হচ্ছে পাকিস্তানি অরিজিনাল। কোয়ালিটি গুলা দেখো, এটা রাং পাসান, পাকিস্তানি অরিজিনাল রাং পাসান। মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর এই যে অন্যটা দেখো, বোঝা যাচ্ছে? হ্যাঁ, এটা হচ্ছে খুব বেস্ট কোয়ালিটি মাল
না, একই ডিফারেন্ট কিছু, এ ধরনের প্রোডাক্ট আসলে সব জায়গায় পাওয়া যাবে না।
ভাই। এগুলা সচরাচর মাল কোথাও পাবে না, আর বাইরে থেকে যা দামে নেবে।
এবং আপনি মনে হয় এগুলো নতুন
অন্যান্য মাপগুলা দেখো না, এগুলা খুব ইউনিক এবং ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় নিতে পারবেন। আর যাদেরকে অনলাইনে মাল নিতে হবে ওনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করতে হবে। ঘরোয়া ব্যবসা করলে ঘরোয়া কথাটাই শেয়ার করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা দামগুলো জানাবো, না হলে আমরা দামগুলো জানিয়ে থাকি না। এই যে কোয়ালিটিটা দেখো, এটা হুর,
ফুল ডিজাইন আসলে এই হুরের মতোই লাগছে।
কথাটা বোঝা যাচ্ছে? কোয়ালিটিটা দেখো না রে ভাই, এগুলো কোথায় পাওয়া যায়?
এগুলা প্রোডাক্ট আপনার একেবারেই নতুন কালেকশন যারা দেখতেছেন আগে দেখেন আপনারা।
ভাই আমার এখানে প্রত্যেক দিনই নামে। এটা আরেক জায়গার জন্য ঈদ কালেকশন হতে পারে, আলী ভাই এখানের জন্য 12 মাসের কালেকশন। কেন, যে দোকানে বেচা বিক্রি থাকে তার কালেকশনের অভাব থাকে না। অন্যটা দেখো, এটা একটা স্টাইলিশ ওড়না, হ্যাঁ, এগুলা খুব বেস্ট। আর এগুলা মাল যদি নিতে হয় আসতে হবে কোথায়? আর যদি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে আসতে হবে কোথায়? আর 1500 টাকা যদি ব্যবসা শুরু করতে হয় তাহলে ভিডিও টানাটানি না করে দেখতে হবে।
ফেমাস ফেমাস।
এই যে এটা দেখো, রং রং পাসান মারিয়া, এটা একটা মারিয়া বি কালেকশন, রং পাসান মারিয়া। হ্যাঁ, কোয়ালিটিটা দেখো, এটা পিওর কটন, আর এটা হচ্ছে কোটা কটন। আর এটা দামটা আমার থেকে স্ক্রিনে আপনাদের তো কাছে ছবি চলেই যাচ্ছে, সমস্ত জায়গা যাচাই করে এসে আমাকে 200 টাকা কম দেন পিছে। কত কম?
200 টাকা
হোলসেলে ভাই 200 টাকা কম বলছি, চ্যালেঞ্জ করে। তাহলে সত্যই একটা, আমার ব্রাঞ্চ অনেক জায়গায়, আমার ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না, কথা বোঝা যাচ্ছে? আমার মাল আমার শাখা থেকে এনে দেখালে হবে না।
হ্যাঁ, ব্রাঞ্চ আছে ঢাকা মিরপুর, ভুলতা, গাউসিয়া, বাবুরহাট, ইসলামপুর।
হ্যাঁ, এই সব তো অনেক সময় দেখা যাচ্ছে। কোয়ালিটি দেখেন, এগুলা খুব উজ্জ্বলতা। এটা হচ্ছে পাকিস্তানি বারোকি, খুব বেস্ট কোয়ালিটি, আর পিওর শিফন লাক্সারি। হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব বেস্ট, এগুলা স্পায়ার কালেকশন, এগুলা খুব বেস্ট, এগুলা কোয়ালিটি। আচ্ছা, যে এখানে সেট ভেঙে বিক্রি হবে না, শুধু পাইকারদের জন্য। খুচরা কোনো ভাই আমাদেরকে কল দিবেন না, আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিয়েন, যারা ব্যবসায়িক তাদের উপকারিত হবে। এটা পাকিস্তানি বারো কি, ওড়নাটা দেখো অল ওভার কাজ করা, গর্জিয়াস। আর এগুলা দাম হাতের নাগালে, যারা ব্যবসা করে তারা জানে। আর এটা হচ্ছে পাকিস্তানি আর একটা ব্র্যান্ড, হ্যাঁ, বিন হামিদ। কোয়ালিটি দেখো তো ভাই কেমন। তোমাকে পল্লব একটা কথা জিজ্ঞেস করি, তুমি তো
এবং এই কাজগুলো আমি একটু একটু যদি দেখাই, খুবই যত্ন নিয়ে করা হয়েছে, এতটা পরিশ্রম।
এটা দেখো না, এগুলা হচ্ছে হাই হ্যান্ডিক্রাফট। আর আমার বলার বিষয়টা হচ্ছে এগুলা কাজ আপনারা দেখেন, বুঝেন। এই যে ছবিটা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা বাইরে থেকে দাম নেন, নেওয়ার পরে আমার কাছে আসেন, না হলে আমার কাছে এসে দাম নেন, বাইরে থেকে কেনাকাটা করেন। আলী ভাই এখানে বাধা নেই, কথা বোঝা যাচ্ছে। আর আলী ভাই মাল দেখাতে দ্বিধা করে না, গ্রাহককে সার্ভিস দিয়ে থাকে ইনশাল্লাহ। যারা 1500 টাকা ব্যবসা শুরু করতে চায় অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও না টেনে দেখবেন, আমি দেখাচ্ছি। এগুলা কোয়ালিটি খুব বেস্ট, এগুলা যদি মিস করেন এই সিজনে স্বাদ পাবেন না ব্যবসা করে। কোয়ালিটি, এটা হচ্ছে ওড়না, বোঝা যাচ্ছে? এটা আঁচল করা ওড়না, এই যে দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে। আর পিওর শিফন। এই যে দেখো, এটা হচ্ছে নুরস নায়াব, পাকিস্তানি নুরস নায়াব। এটা হচ্ছে চিকেন কারি, নুরস চিকেন কারি। হ্যাঁ, এই মালটা অনেক হিট, না হলে 6-7 বার রিপিট হয়ে গেছে।
বোঝা যাচ্ছে? আর এই উল্টা পিঠটা দেখাও, এটা হাতা কাজ করা, বডি এটা দেখাও।
আন্টি
কি বলবো, এটাতে যা কি মানে চাহিদার চেয়ে বেশি, আর পিওর কটন, আর দামটা খুব সাশ্রয়ী। যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়, অথবা দোকান দেখা যাচ্ছে চালাতে চালাতে হিমশিম পাচ্ছে, দোকান ফেল মারতেছে, ইনশাল্লাহ আমার দোকানে এসে দামগুলা নিয়ে যান। কোয়ালিটি যদি ভিন্ন না রাখেন, আপনার গ্রাহকে আসবে কেন? মানুষের রুচি হচ্ছে আমার গায়ে যেটা থাকে যেন এলাকাতে কম দেখা যায়, ঠিক আছে? এগুলা কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ 1500 টাকা যে বললাম, এরকম 2 পিস মাল পাবে। কয় পিস মাল পাবে?
2 পিস
জমজম কোয়ালিটি 2 পিস মাল পাবে। এগুলা পেজে বুস্টিং করে নিজেকে পরীক্ষা করতে পারে, 1500 টাকা এভাবে ব্যবসা শুরু করতে পারে যারা দোকানের আশেপাশে 15 কিলোমিটার ভিতরে আছে। কথা বোঝা যাচ্ছে? আর এগুলা কোয়ালিটি 510 টাকা থেকে এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু?
শুরু, 510 টাকা।
510 টাকা দিয়ে জমজমের কোয়ালিটি গুলো শুরু হয়, আর 1200 টাকা পর্যন্ত জমজম কোয়ালিটি ফেমাস সিল্কে পাওয়া যায়। ফেমাস সিল্ক, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন মিরপুর 1200, ফেমাস সিল্ক।
ইন্ডাস্ট্রি 11, ঢাকা 16 ইন্ডাস্ট্রি।
এই দেখো, এটা হচ্ছে পাকিস্তানি আগানুর।
আগানুর, আগানুর লেখা
হ্যাঁ, এই যে দেখো, এরকম ব্র্যান্ডিং দেখে নেবেন, পাকিস্তানি, আর দামটা খুব সাশ্রয়ী।
আগানুর।
এগুলা কোয়ালিটি দাম শুরু হচ্ছে কত দিয়ে?
510।
510 টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে। 510, 650, 680, 725, 750, 800, 1200 টাকা পর্যন্ত। ওনার মাপটা দেখো না, বোঝা যাচ্ছে? যারা ইনশাল্লাহ প্রফিট দিক দিয়ে, কোয়ালিটি দিক দিয়ে গ্রাহককে যদি না ঠকাতে হয়, আমি বলবো একবার হলে ফেমাস সিল্কে ভিজিট করেন। এটার নাম কি? এটা হচ্ছে পাকিস্তানি কারিশমা। আর এইরকম মাল 2 পিস মাল নিয়ে 1500 টাকা দিয়ে ব্যবসা এইরকম মাল কোয়ালিটি দুইটা নিয়ে 1500 টাকা হলে ব্যবসা শুরু তাহলে আমি বারবার করে বললাম, অনেক ভাইরা আমাকে জিজ্ঞেস করে 1500 টাকা কয় পিস পাওয়া যায়।
শুরু করতে পারে, করতে পারে,
ভাই আপনাদের জন্য ভিডিও টানাটানি না করে দেখবেন, আমরা অনেক সময় ফোনে ব্যস্ত থাকি, ঠিক আছে, আপনাদের কথার উত্তর দিতে পারি না, আপনারা ভুল বিভ্রান্ততে থাকেন, কে বলে কে অ্যাড দেয় ফোন ধরে না, আমরা ব্যস্ত থাকি, আমাদের তো আরো কাজ আছে। 1500 টাকা হলে এগুলো
শুরু করতে পারে ব্যবসা,
এইরকম 2 পিস মাল পাবে, বোঝা যাচ্ছে? এই যে এরকম 2 পিস মাল পাবে, 1500 টাকা দিয়ে ব্যবসা শুরু করতেই পারে। অনলাইন পেজে যারা ব্যবসা করবে, পেজে বলে নাকি আরো মাল দেখাও, যেটা ছাড়বেন সেটাই, বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে। আর এগুলো দেখাও না, কত নিখুঁত ভাই, এগুলো খুব বেস্ট ইউনিক।
প্রিন্ট করে।
এই যে দেখো, এটা হচ্ছে জমজম সুইজ লোন, পাকিস্তানি অরিজিনাল।
জমজম
হ্যাঁ, এটা কোয়ালিটি গুলা নিয়ে আপনারা 1500 টাকা হলে ব্যবসা।
শুরু করতে পারে
আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 510 টাকা।
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে ওনার মাপগুলো। তো ইনশাল্লাহ যাদেরকে এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, আসতে হবে কোথায়?
Famous
famous silk ইনশাল্লাহ।
industry
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ। ওনারটা দেখো ভাই, মনে হচ্ছে কোনো কিছু এখানে দেখো। তো অনেক সময় ভিডিওতে আমরা বিভিন্ন কথা বলে থাকি, কোনো কথা ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। এগুলা বিটসের কোয়ালিটি, কি কোয়ালিটি?
বিটসের কোয়ালিটি।
যাদেরকে পেজে গ্রোথ আনতে হলে এই মালটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে, পেজের গ্রোথের জন্য এটা অ্যাপ্লিকের মাল নিয়ে শুরু করতে পারে। কাহিনী বোঝা যাচ্ছে? এগুলা খুব বেস্ট কোয়ালিটি। আর যারা এই সিজনে 2 মাস যদি ব্যবসা করতে চায় উইন্টার নিয়ে, উইন্টার কালেকশন খুব বেস্ট। 7000 পিসের লট হয়তো এখন আরো 600 পিস হবে ঘরে মাল। মাল যতক্ষণ মাল শেষ, এটা যদি 3 পিস বেচে ওকে আর শাল টাল কেনা লাগবে না।
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা হচ্ছে উইন্টার শীতের কালেকশন, বোঝা যাচ্ছে? আর এটা হচ্ছে আমাদের রিপিটের পর রিপিট চলতেছে, জেল বাড়ি, ঠিক আছে?
জিলবাড়ি,
এটার সঙ্গে বাংলাদেশে অনেকে পরিচিত। এটার নাম কি?
জেলবাড়ি।
মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
অফার ততক্ষণ, অফার শেষ। ইন্ডাস্ট্রি
এগুলো কোয়ালিটি গুলো দেখো, এই হিসাবে মালগুলা ওনারা নিতেই পারে। তো এখানে এসে আরামে নির্দ্বিধায় দামগুলা জানবে, নিতে হবে তা না। আমি বলছি গিয়ে কি, আপনাদের হাতে সময় আছে, সময় নিয়ে আসেন, কোয়ালিটি দেখেন, দামটা নেন, কেনাকাটা বাইরে থেকে করেন। হ্যাঁ, আমার সেটা বলার প্রয়োজন নেই আপনি কোথায় থেকে মালগুলা নিয়ে ব্যবসা শুরু করবেন। এগুলা সাশ্রয়ী প্রাইজে নিতে পারবে, এগুলা সাশ্রয়ী প্রাইজে নিতে পারবে। আর জমজম শুরু হচ্ছে কত দিয়ে?
510 টাকা।
এই যে 510 টাকার জমজম গুলা, এগুলা 510 টাকা করে। আর এই সাইডে 650 আছে, 680 আছে, এভাবে করে। আর যাদেরকে পাটি শাড়ি, বিয়ে শাড়ি লাগবে, এখান থেকে এসে নিতে পারে। এরকম শাড়িগুলো আমাদের এখানে কটন শাড়ি শুরু হচ্ছে মাত্র 650 টাকা দিয়ে। এই যে এগুলা এখান থেকে যা শাড়ি নেবে 650। কথাটা বোঝা যাচ্ছে? 650 টাকা থেকে এখানে 15,000 টাকা পর্যন্ত শাড়ি পাবে হোলসেল, অনলি হোলসেল। লেহেঙ্গা গুলা 4200 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত পাবে, সর্বনিম্ন 4200। এই যে এখানে আসো, এটা হচ্ছে বাটিক, এক নাম্বার বাটিক, এটা কাপড় কোয়ালিটি সব গ্যারান্টেড, বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
তা আমি ভিডিওতে অনেকক্ষণ কথা বলেছি, কোনো কথা ভুল ত্রুটি হলে আপনাদেরকে আঘাত লাগলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন ইনশাল্লাহ। ঠিকানা আমাদেরটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর 1200, থানা।
1 1 1 11 কি 11 ঢাকা 16 উন্নতি।
আবারও দেখা হবে।